রাতুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই একটু জানতে চাই, আপনি আজকে রাজস্থান আসছেন আহ, উদ্বোধনে, আহ, একটু জানাবেন যে আসলে এখানে এসে আপনাকে কেমন লাগে?
অ্যাকচুয়ালি ভালো লাগছে। আমি রাজস্থানের ব্র্যান্ডের মডেল হয়েছি, রিসেন্টলি শ্যুট করেছি। সো ওনাদের ফ্যাব্রিক্সগুলো এবং ডিজাইন একটু টোটালি ডিফারেন্ট, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো ফ্যাশন শোতে, তারপর রানওয়েতে এবং বিভিন্ন ফটোশ্যুটে যেগুলো পরি, তার থেকে একটু ডিফারেন্ট প্যাটার্নের কিছু ডিজাইন আছে এখানে। মানে আমি শ্যুটের সময় দেখেছি তাদের ফিটিংস, সব কিছু মিলে একটা রাজস্থানি একটা ভাবই আলাদা ছিল। সো এর জন্য এখানে আজকে আসা। আর নিজে আবার শোরুমও ভিজিট করলাম, অনেক বড় শোরুম, যেহেতু ধানমন্ডি একটা হিউজ একটা জায়গা যেখানে ঢাকার একটা প্রাণকেন্দ্র। সো এমন একটা জায়গায় এত বড় একটা শোরুম আসলেই খুব ভালো লাগছে। আর ছেলেদের জন্য যেহেতু একটা শোরুম, সো এটা আরও বেশি ভালো লাগে যেন, মানে এত বেশি শ্যুট হয়, এত বেশি কাজ হয়, কিন্তু ছেলেদের সেক্টরটা একটু স্লো, মানে ছেলেদের অপশনটা অনেক কম, কারণ মেয়েদের অপশন অনেক বেশি, মেয়েদের হাউসগুলো বেশি। সো আস্তে আস্তে ছেলেদেরকে নিয়েও চিন্তাভাবনা করছে। এই ক্ষেত্রে রাজস্থানের ওনারকে আসলেই thank you না জানালেই নয়।
এবং একটু জানতেই চাই, এখানে আমরা দেখলাম সব যতগুলা প্রোডাক্ট আছে সবগুলোই অনেক গর্জিয়াস।
হ্যাঁ,
আসলে এটার প্রাইসটা কেমন হবে, মানে যারা নিম্নবিত্ত রয়েছে তারা কি আসলে কিনতে পারবে কিনা?
অ্যাকচুয়ালি ট্রু বলতে কি, রাজস্থান যেহেতু এখন আমাদের ঢাকায় এসেছে, তো এরকম আরও অনেক হাউসই ছিল যারা একটু স্টার্টিংয়ে প্রাইস প্রাইস একটু বেশি থাকে। যখন দেখে যে সাধারণ মানুষের নাগাল একটু বাইরে হয়, আস্তে আস্তে সেটা একটু চেঞ্জ হতে থাকে। আর যেহেতু রাজস্থানের এরকম একটি এক্সক্লুসিভ জিনিস, সো প্রাইস একটু বেশি হতেই পারে। সো যারাই আসবেন তারা ওইভাবে মাথায় রেখেই আসতে হবে।
আহ, একটু আপনার ব্যক্তিগত প্রশ্নে যেতে চাই, এই মুহূর্তে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
এই মুহূর্তে আমি রিসেন্টলি জঙ্গলি মুভি করলাম, একটু ছোটো একটা পার্টে ছিলাম। সো আস্তে আস্তে আমি ভিজুয়ালের দিকে একটু মুভ করছি। সো সামনে কিছু ওয়েব সিরিজ আছে, সো ওগুলো নিয়ে মানে কাজ করার ট্রাই করছি। আর একটা ধারাবাহিক নাটক করলাম। সো এগুলো নিয়ে এখন চিন্তা ভাবনা যে একটু আস্তে আস্তে করে মডেলিং থেকে শিফট হয়ে আস্তে আস্তে আমি মানে ড্রামাতে ঢোকা ট্রাই করছি।
জি এক্স্যাক্টলি, আপনি যেটা বলছিলেন, আমরা দেখেছি আপনি মডেলিং বিভিন্ন জায়গায় মডেলিং করেছেন এবং র্যাম্প শোগুলো করে থাকেন। এই যে আপনি এত সুন্দর একটা হাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি কি আসলে সিনেমা জগতে অর্থাৎ বড় পর্দায় কাজ করার চিন্তা ভাবনা আছে কিনা মেন নায়ক হিসেবে?
চিন্তা ভাবনা সবারই থাকে, কিন্তু এখানে আপনার যত বেশি হাইট হবে ডিজাইন অ্যাডভান্টেজটা বেশি হয়। কারণ আমাদের যে কো আর্টিস্ট হবে, হিরোইন কিন্তু সবার হাইটটা অত বেশি না। কিছু কিছু আর্টিস্ট আছে যেমন মিম আপু আছে, ওনার হাইট, সো সবার সাথে তো ম্যাচ করে কাজ করা যাবে না। সো হাইট বেশি হলেও একটা প্রবলেম, কম হলেও একটা প্রবলেম। সো এগুলো নিয়ে একটু হিমশিম খাচ্ছি এখনও, মানে অনেক জায়গায় কো আর্টিস্ট পাশে দাঁড়ানো নিয়ে একটু ঝামেলা হয়।
আপনি যেহেতু অনেক অ্যাডভান্স, আসলে একটু জানতেই চাই শাকিব খানের জায়গায় আপনি দখল করতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না সাকিব ভাই আসলেই সাকিব খান। সো বাংলাদেশের যদি কোনো লিজেন্ডারি কোনো আর্টিস্ট থাকে সে হচ্ছে সাকিব খান। সো তার জার্নিটা যেরকম কষ্টের ছিল, অনেক বড় একটা জার্নি ছিল। সে মানে ছোট থেকে যেভাবে এগিয়ে আসছে, মানে তার জায়গাটা আসলে এখন পর্যন্ত কেউ তৈরি করার, মানে আমি দেখতেছি না তার কম্পিটিটর কেউ আছে। সো তার জায়গা সে।
এই যে আপনি নায়িকার কথা বলছেন যে আসলে হাইটের নায়িকা পাওয়া যায় না, যেমন শাকিব খান কিন্তু বর্তমান বাইরের নায়িকা নিয়ে কাজ করে, তো সেক্ষেত্রে বাইরের নায়িকা নিয়ে কাজ করা বা আমাদের দেশীয় এই যে এই যে আমি আপুকে দেখতে পাচ্ছি, আপু তো অনেকটা হাইট, ওনাদেরকে নতুন মুখ সিনেমাতে চান্স দেওয়া বা চলচ্চিত্র জগতে চান্স দেওয়া উচিত কিনা?
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ উচিত, অবশ্যই উচিত। কারণ কি, যেহেতু বাইরের কান্ট্রি নিয়ে সাকিব ভাই কাজ করছেন, সো ওনার উচিত আমাদের দেশীয় যে আর্টিস্ট আছে, মডেল আছে, বিভিন্ন অ্যাক্টর আছে, যাদের হাইট ভালো, যাদের ফিটনেস ভালো, তাদেরকে নিয়েও কাজ করা। এতে হবে কি, আমাদের দেশের যেসব মানে মানে উঠতি মডেলগুলো, উঠতি যারা কাজ করতে চায়, তাদেরকেও একটু মানে আগ্রহ বাড়বে তাদের।
দর্শকদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আজকে রাজস্থানে এখানে এসেছি, আপনারাও আসবেন, শোরুমটা ভিজিট করে যাবেন। অ্যাকচুয়ালি ছেলেদের জন্য যেহেতু শোরুমটা, সো সবাই আসবেন। Thank you so much.
Okay.
আচ্ছা ভাই, এই রাজস্থান।